আসসালামু আলাইকুম আমি নীলা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা আবৃত্তি শোনার জন্য আর আজকে আমি রফিক আজাদের প্রতীক্ষা কবিতাটি আবৃত্তি করব এমন অনেক দিন গেছে আমি অধীর আগ্রহে অপেক্ষায় থেকেছি হেমন্তে পাতা ঝরার শব্দ শুনবো বলে নিঃশব্দে অপেক্ষা করেছি বনভূমিতে কোন বন্ধুর জন্য কিংবা অন্য অনেকের জন্য হয়তোবা ভবিষ্যতেও অপেক্ষা করব। এমন অনেক গেছে। কারো অপেক্ষায় বাড়ি বসে আছি হয়তো কেউ বলেছিল অপেক্ষা করো একসঙ্গে বেরোবো এক শনিবার রাতে খুব ক্যাজুয়ালি কোনো বন্ধু ঘোরের মধ্যে গঙ্গানির মতো উচ্চারণ করেছিল বাড়ি থেকে ভোরবেলায় তোমাকে তুলে নেব হয়তোবা ওর মনের মধ্যে ছিল চুনিয়া অথবা শ্রীপুর ফরেস্ট বাংলো আমি অপেক্ষায় থেকেছি যুদ্ধের অনেক আগে একবার আমার প্রিয় বন্ধু আলোক মিত্র ঠাট্টা করে বলেছিল জীবনে তো কিছুই দেখলি না লজ্জপীঠ পানশালা ছাড়া চল তোকে নিয়ে দিনাজপুর নিয়ে যাব কান্তজির মন্দির ও রামসাগর দেখবি বিরাট গোলাকার চাঁদ মস্ত খোলা আকাশ দেখবি পলাও আধিয়াদের জীবন দেখবি গল্প টল্প লেখার ব্যাপারে কিছু উপাদান পেয়েও যেতে পারিস তৈরি থাকিস আমি আসব আমি অপেক্ষায় থেকেছি আমি বন্ধু পরিচিত জন এমনকি শত্রুর জন্য অপেক্ষায় থেকেছি বন্ধুর মধুর হাসি আর শত্রুর ছুরির জন্য অপেক্ষায় থেকেছি তো তোমার জন্য আমি অপেক্ষায় থাকব না প্রতীক্ষা করব প্রতীক্ষা শব্দটি আমি শুধু তোমার জন্যই খুব যত্নে বুকের তরঙ্গে তুলে রাখলাম অভিধানে শব্দ দুটির তেমন কোনো আলাদা মানে নেই কিন্তু আমরা দুজনে জানি ওই দুই শব্দের মধ্যে পার্থক্য অনেক অপেক্ষায় একটা দরকারি শব্দ আর ব্যঞ্জনাবিহীন প্রয়োজন অনেকের প্রতীক্ষায় আমাদের ব্যবহার্য সঠিক শব্দ অনুমান অপর শব্দটি আমাদের ব্যবহারের অযোগ্য আমরা কি একে অপরের জন্য প্রতীক্ষা করব না আমি তোমার জন্য পথে প্রান্তে অসতের মতো দাঁড়িয়ে থাকব ওই বৃক্ষ অনন্তকাল ধরে যোগ্য প্রতীকের জন্য আমাকে তুমি করতে অনর বিশ্বাসী দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পায়ে শিকড় গজাবে আমার প্রতীক্ষা তবু ফুরাবে না তো ধন্যবাদ বন্ধুরা আমার আবৃত্তি এ পর্যন্তই আবৃত্তি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম